Forty seven forty nine degree হবে। দেখো এরা কি শুরু করে দিল। ফাইনালি সব ঘুরে টুরে এখানে এসে পৌঁছালাম। আজকে কিন্তু বেরোতে বেরোতে আমাদের অনেকটাই দেরি হয়ে গেছে। যাই হোক, ভেবেছিলাম সকাল সকাল যে পাহাড়ে যাব, কিন্তু শুনলাম পাহাড়ের রাস্তা নাকি বন্ধ, কোথাও একটা ধস পড়েছে। কোথায় যেন ধস পড়েছে?
সিকিমে সিকিমে ধস পড়েছে।
হুম,
তো শুনলাম যে
রাস্তা বন্ধ।
রাস্তা সব দার্জিলিং দিয়ে সব যাচ্ছে, তো আমরা আর পাহাড়ে যাচ্ছি না।
ও তাহলে ওই রাস্তায় প্রচন্ড আজকে ভিড় থাকবে, তো পাহাড়ে যাওয়াটা বেকার। তো ভাবলাম একটু জঙ্গলের দিকেই বেরোই, কোথায় যে যাব বুঝতে পারছি না। বেরিয়ে পড়েছি, মানে বেরোতে তো হবেই, তাই বেরিয়ে পড়েছি।
রাজন্য
ছেলের স্কুল স্কুল না মানে পরীক্ষা কালকেই শেষ হয়েছে হাফ ইয়ারলি, তো আজকে তো বেরোতে হবেই, তাই বেরিয়ে গেছি। ভাবছি এমন কোথাও যাই, কোনো খাওয়া দাওয়া তো হয়নি অবভিয়াসলি, আমরা তো পেটুক বাঙালি, আমরা আগে রেস্টুরেন্টের <laughs> খোঁজ করেই যাব। তো এমন কোনো রেস্টুরেন্টে যাই কি শোনো?
পেটুক বাংলা
হুম,
সামনে একটা চায়ের দোকান আছে, তো আমরা চাটা, এই যেখানে একটা পেট্রোল আছে, আমি তো পেট্রোলও ভরবো, তো
কোথায়? তাহলে আমি একটু চা খাবো।
এই যে এখানে,
এসে গেছে এই তো।
এই পেট্রোল পাম্পটা?
হ্যাঁ আমি তেলটা ভরে নিই,
হুম,
কি যেন নামটা, টি পয়েন্ট।
তোমরা চা অর্ডার করো, আমি টি পয়েন্ট এখানে একটা, এখানে হোটেল ক্যানিল,
ক্যানেল ভিউ হোটেল। চায়ের দোকানটা কোথায়?
এই যে এই যে এই যে।
এইটা এইটা
ও
দিলে চলে।
বাহ, কি সুন্দর লাগছে উইনচামের আওয়াজটা।
এটা এই যে নেচার্স মেলোডি, হাওয়া দিলে মানে হাওয়া দিলে এটা।
হুম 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 হ্যাঁ, উইনচাম তো তাই হয়। প্রচন্ড রৌদ্র। আমরা আমরা একটু এখানে বসে চাটা খাই।
মা মা দেখো না,
কি বাবা, কি করছিস তুই এগুলো? কি এটা? বাহ, কোথায় চা খেতে এসে কি সুন্দর একটা রেস্টুরেন্টে চলে আসলাম। ওই যে আসছে শিনু, মানে নীল আর নীলের বাবা। নীলকে আমি শিনু বলে ডাকি আদর করে ঘরে। বাহ, ছোটোর মধ্যে বেশ ভালোই তো রেস্টুরেন্টটা। তোমরাও কিন্তু রাস্তায় যাতায়াতের পথে যখন আমরা দূরে কোথাও যাই, রাস্তায় একটু দাঁড়িয়ে টাড়িয়ে খাওয়া দাওয়া করি, যেমন তোমরা কিন্তু এখানে এসে ওরকম খাওয়া দাওয়া করতে পারো। হ্যাঁ,
ও নাই, বাস্কেটবলও আছে। নাই একবার আমার ঠিক আছে, কথা বলে রাস্তা দরজা এটা তো এখানে হোটেল, ওটা তো ঘরই, নিচে রাখলে।
তুমি কি কি বলেছিলে খাবার?
লাল চা তোমার জন্য, আমার জন্য দুধ চা। এমনি জাস্ট চা খেতে এসে তো দেখলাম যে এরকম একটা সুন্দর রেস্টুরেন্ট। এখন মনে হচ্ছে এখানেই দুপুরের লাঞ্চটা করে নিলে ভালো হতো, বুঝতে পারিনি তো এরকম। আমাকে দেখাবে না। আমাদের চাটা খাওয়া কমপ্লিট হয়ে গেল, তা এখান থেকে এখন বেরিয়ে পড়লাম।
লাভিটানো
না সেটা না, অন্য কোথাও যেতে পারি, দেখি আগে কোথায় যাওয়া যায়। দেখ কি ভালো লাগছে এখানে ভিউটা।
হুম, আর একটু গরমটা কম হলে মানে ভালো।
প্রচন্ড গরম, প্রচন্ড বাইরে, মানে টেকা যাচ্ছে না,
প্রচন্ড বাইরে, বাইরে টেকাও যাচ্ছে না।
বাইরে এসে
কিন্তু না ঘুরেও পারা যাচ্ছে না।
ওটা ওখানে আর্চারি ভিডিওটা করছো?
হ্যাঁ করেছি করেছি সব করেছি। ঠিক আছে চলো দেখি কোথায় যাওয়া যায়, তাই না? যেতে তো থাকি। মোট কথা আমরা লাঞ্চ এখনো করিনি, এই
হ্যাঁ,
No lunch till now.
সবে Breakfast হলো, তো লাঞ্চের জন্য যেখানে দেরি হয়ে গেল ব্রেকফাস্টের টাইমটা, তো যেখানে ভালো পাবো সেখানে চলে যাব, তবে নতুন জায়গায় যাব, কোনো পুরোনো জায়গায় আজকে যাব না। ফলে শরৎ শরৎকাল পড়ার সাথে সাথে কিন্তু এই কাশফুলগুলো আবার সুন্দরভাবে ফুটে যায়। এবার আমরা এই দেখো, এটা কি যেন ভোরের আলোতে ঢুকে গেছি আমরা।
এটা
এখানে আরেকটা রেস্টুরেন্ট আছে বোরলি, এখানে আরেকদিন যাব। আমরা অনেকবার বোরলিতে গেছি, তাই আজকে আর বোরলিতে গেলাম না। আহ এই যে গাছ,
এটা হচ্ছে ভোরের আলো ভিতরে ঢোকার রাস্তা, আর ওইটা চলে ওইটা চলে যায় গাজলডোবার দিকে,
হ্যাঁ এই যে এই যে এটা ভোরের আলোর ভেতরে ঢোকার রাস্তা, আর ওই রাস্তাটা চলে গেল গাজলডোবার দিকে।
গাজলডোবা, লাটাগুড়ি।
হ্যাঁ লাটাগুড়ির,
ব্রিজের উপর দিয়ে তো যাওয়া যাবে।
হ্যাঁ, ব্রিজের উপর দিয়ে একটা রাস্তা আছে, এই যে ব্রিজের উপর দিয়ে, এই যে এই যে এখান দিয়ে,
হ্যাঁ এটা ব্রিজের উপর দিয়েও যাওয়া যায়, তবে ব্রিজের উপর দিয়ে ঘুরে এই আহ ব্রিজটা দেখার জন্য।
মানে এটাকে রাখা হয়েছে ওই পারে, মানে ওই পারে যাওয়ার জন্য।
হ্যাঁ এই যে দেখো, আমরা এই যে ব্রিজটা দিয়ে ওই পারে যাব।
এই যে,
যাবে তো ওই পারে?
হ্যাঁ হ্যাঁ,
এই গাজলডোবায় ব্রিজে দাঁড়িয়ে আছি। এখানে এই যে ক্যানেলের ভিউটা দেখছো, খুব সুন্দর। এই যে ব্রিজটা, এটাই আমরা দূর থেকে দেখতে পাচ্ছিলাম। সূর্য দেখো। হ্যাঁ, আইসক্রিম খাবো, সব খাবো। এই যে এই দিক দিয়ে রাস্তাটা নেমে, ও আচ্ছা, এখানে অনেক আইসক্রিমের দেখে তুই আইসক্রিম কাচ খুলে দেখাতে পারছি না, প্রচন্ড গরম।
এই যে এদিকে এদিকে
এই যে এটা কোথায় যাচ্ছি আমরা?
রাস্তা
ফাইনালি এই যে এইটা পেয়ে গেলাম, এই যে ভিটানোভা।
বাহ, সুন্দর বানিয়েছে বেশ।
আমরাই কোনোদিনও আসিনি, এত কাছে থাকতেও।
না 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 না, আমরা কোনোদিনও আসিনি এদিকে।
বাহ,
ও কার পার্কিংটা এদিকে, ও ওদিকে।
আবার সেই রোদের মধ্যে গাড়ি রাখা, ওই যে কার পার্কিং এর জায়গা, ছায়া দেখে রাখা।
পমফ্লেটের ভেজ নন ভেজ আইটেম থাকবে, পমফ্লেট থাকবে, প্রনস থাকবে, তারপরে আপনার মাটন থাকবে, আর নতুন ডিশেসগুলো বেবিকর্ন কর্ন ওইটা আইটেম হবে, আবার বেবিকর্ন আইটেম হবে, চিজের আইটেম হবে, পনিরের আইটেম হবে।
আচ্ছা, যাই হোক, খুব ভালো। তাহলে তোমরা যদি রাতে নাও থাকছো, তোমরা এখানে এসে কিন্তু খুব সুন্দরভাবে সুইমিং পুল ইউজ করতে পারবে, দুপুরে খাওয়া দাওয়া করতে পারবে, ঘোরাঘুরি করতে পারবে এবং বিষয় এনজয় করতে পারবে।
সো অনেকক্ষণ কাটালাম এখানে, এবার আমরা এখান থেকে বেরিয়ে পড়লাম।
আচ্ছা, আজকে আইসক্রিম খাই না?
এই গরম, তার মধ্যে আবার আইসক্রিম খাই না,
এখানে দোকানটা ছিল না?
অনেক আছে।
কি জানি ভেতরেই খেতে আইসক্রিম।
না, ভিতরে আইসক্রিম খাবো না, এখানে এখানে দোকান আছে।
আবার তো নামতে হবে,
মানে স্টিক আইসক্রিম
এখানে ভালো আইসক্রিম পাওয়া যাবে না।
না না, কর্নেল
আরে আমুলের আছে, আমুলের।
তাহলে তোমাকে ওই যে গাজলডোবার ভেতরে বাজারটায় যেতে হবে না,
না, ভিতরে এখানে
এখানে আমুলের
ওখানে প্রচন্ড গরম।
এখানে একটা দোকান এখানে ছিল না?
আগে আগে।
আরো আগে না?
হুম,
এটা গাজলডোবা যুব আবাস।
এই যেখানে আইসক্রিম ওই যায়।
হুম, এখানটা একটু ছায়া, এখানটা রোদটা এ। হ্যাঁ, আমাদের দিকেই তাকিয়ে বসেছিল। এখন ওরা আইসক্রিম খাবে। ম্যাঙ্গো না, অরেঞ্জ, অরেঞ্জ, অরেঞ্জ।
স্টিকের মধ্যে নাকি?
হ্যাঁ, স্টিকের মধ্যে অরেঞ্জ যেগুলো হয়, ভেতর ক্রিম দেওয়া। এ কি, এ কি, এ কি, এ কি, তুই দৌড়ে দৌড়ে কোথায়
কোনটা খাবি তুই? দেখ এই যে
না না যাচ্ছি।
যাচ্ছিস? পনেরো টাকা দিচ্ছি। হ্যাঁ, অনলাইন আছে, দাও করে দিই। আজকের মতো ঘোরাঘুরি এখানেই শেষ।
লাস্টে আইস
ব্রেকফাস্ট লাঞ্চ কমপ্লিট করে আইসক্রিম খেয়ে নিলাম শেষে।
আইসক্রিম খেয়ে
তোমার আইসক্রিমটা কিন্তু তুমি আমাকে খাওয়াওনি একটুও। ও কেচার কুলফি আইসক্রিম খেয়েছে কিন্তু আমাকে দেয়নি।
না আমি খেয়ে
আমাকে
আর আমার আইসক্রিম ওরা সবাই খেয়েছে, আমিও খেয়েছি সোনুরটা।
হুম, তো আজকের মতন আমাদের এখানেই শেষ।
এখন আমরা বাড়ি ফিরে যাব।
হুম।
কোথায় হবে প্রোগ্রামটা? বাড়িতে না ওই যে?